শরতের নীলাকাশে সাদা পেজা তুলোর মতো মেয়ে যা দেখলে প্রকৃতি যেন জানান দিচ্ছে মা সেন এমনটা মনে হয় আর সত্যি তো সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এই দুর্গাপুজোকে কেন্দ্র করে বাঙালি নতুন জামা নতুন জুতো কেনার হিরিকে মেতে ওঠে বিখ্যাত কোম্পানি বাটা তাদের নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে এলো নরেন্দ্রপুরের বুকে এবার থেকে নরেন্দ্রপুর বা বারুইপুরে মানুষদের কলকাতায় বা তার পার্শ্ববর্তী এলাকায় বাটার শোরুমে তারা এবার থেকে হাতের কাছেই পেয়ে যাবেন শুভ উদ্বোধন হয়ে গেল নরেন্দ্রপুরে ছোট থেকে বয়স্ক পুরুষ থেকে মহিলা সকলেরই জুতো এখানে পাওয়া যাবে এছাড়াও পুজোর জন্য বেশ কিছু নতুন অফারও নিয়ে এসেছে এই নতুন বাটার শোরুম স্পোর্টস শো থেকে শুরু করে ব্ল্যাক শো স্নিকার্স লেডিস চপ্পল থেকে শুরু করে হাওয়াই চপ্পল সবই পাবেন এক ছাতার তলায় তাহলে আর দেরি কিসের চট জলদি চলে আসো নরেন্দ্রপুরের এই নতুন শোরুমে হচ্ছে নয়েন্দ্রপুর নয়েন্দ্রপুর মিশন গেট থেকে একদম একশো মিটারই একদম কাছাকাছি তো এখানে আমরা লেডিস জেন্টস বাচ্চা টিনস এমনকি এজেড লোকেদের সব ভ্যারাইটি আমরা জুতো এখানে আমরা রাখছি তার সঙ্গে সবাদের কমফোর্ট যাতে তার জুতোটা অনেকদিন ধরে মেনটেন হয় কোয়ালিটিও আমরা রাখছি তার সঙ্গে আমরা ওদের সবাই যাতে অ্যাফোর্ড করতে পারে ওরকম অ্যাফোর্ডেবল আমরা সবাদের জন্য রাখছি ফর কিডস ফর ওল্ড এজ অ্যান্ড ফর ওমেন সবাই যাতে এখানে আসে আর সবাই যাতে সবাদের ভ্যারাইটির যে চয়েস সেই চয়েসটা যাতে আমরা ফুলফিল করতে পারি সেটাই আমাদের চেষ্টা করি অফার যদি বলে তা আমাদের এমনি কাস্ট আমাদের প্রথম উল্লেখ হচ্ছে যে আমরা যাতে কাস্টমারদেরকে খুশি করতে পারি সেই খুশি করার তো আমাদের ওটা একটা সবচেয়ে বড় অফার দ্বিতীয়ত হচ্ছে সতেরোশো টাকা যদি কেউ যদি শপিং করে তাহলে আমরা আড়াইশো টাকা অফ দিচ্ছি

Uh, यही ब्रांड की फिलोसफी है हम भी यंग एसोसिएट करना चाहते हैं सो बेसिकली uh, uh, so अगर आप देखेंगे तो uh, किसी भी रीजन का फेस्टिव हमारे लिए बहुत इंपॉर्टेंट होता है जैसे अगर हम कैलकटा की बात करें तो हमारे लिए पूजो एक बहुत बड़ा बिजनेस होता है जिसमें अगर हम पूरे साल का देखें तो मोटा मोटा हम लोग ऑलमोस्ट थर्टी परसेंट बिजनेस कवर करते हैं सिर्फ पूजो वाले पीरियड में और अगर आप यहाँ पे मर्चेंडाइज भी देखेंगे तो आपको थोड़ा सा अलग मर्चेंडाइज दिखेगा जो हम फेस्टिवल के लिए स्पेशल प्लान करते हैं नॉर्मल लाइन से हम कुछ एडिशनल लाइन यहाँ पे प्लान करते हैं जो थोड़ा सा प्राइस सेंसिटिव भी होती है प्राइस थोड़े से ज़्यादा भी होते हैं और थोड़े से पार्टी वेयर कलेक्शन होता है जो ताकि है। विमेंस के लिए मेंस के लिए बच्चों के लिए सो सर बेसिकली यहाँ पे क्या है ये एक फैमिली स्टोर है यहाँ पे हम कोशिश करते हैं कि अगर पेरेंट्स आ रहे हैं और उनके बच्चे साथ में आ रहे हैं तो सबका पर्पज सॉल्व हो सब लोग यहाँ से शॉपिंग करके जाए आप देखेंगे तो यहाँ पे सबके लिए कलेक्शन है और ऑफिस uh, वेयर से लेके कैजुअल वेयर हो गया बच्चों के स्कूल के शूज़ हो गए हमारे पास सारी कलेक्शन अवेलेबल होती है ताकि हम फैमिली के हर एक मेंबर को उनकी जो एक्सपेक्टेशन है जो उन्हें चाहिए हम उन्हें दे पाए एक ही छत के नीचे आ... न्यू कलेक्शन आई है न्यू मेरीकल कलेक्शन आई है फेस्टिवल कलेक्शन आई है ब्लिंक कलेक्शन जिसे कहते हैं हम जो फेस्टिवल में पहनी जाती है तो वो कलेक्शन नए स्टोर पे आई है उससे कस्टमर अट्रैक्ट होगा और और कस्टमर्स को भी बताएगा कि यहाँ पे नया स्टोर खुला है और जाके परचेज करिए और हो सकता है कि अभी नया स्टोर खुला है तो ओपनिंग डिस्काउंट्स भी आएंगे प्रोडक्ट्स के ऊपर न्यू स्टोर ओपनिंग के डिस्काउंट्स जो होते हैं वो आएंगे स्टोर के ऊपर और দেখুন প্রথম হচ্ছে গড়িয়া বাস স্ট্যান্ড থেকে বারুইপুর অবধি আমাদের কোন গড়িয়া বাস স্ট্যান্ড দোকান আছে আর বারুইপুর এই স্প্যানটা আর তারপর আর কোনো দোকান নেই তো ওই জন্য আমরা নরেন্দ্রপুরটাকে বেছে নিয়েছি যাতে নরেন্দ্রপুরের কাস্টমার যারা আছে তাদেরকে বাটার জুতো আমরা পড়াতে পারি এবং পুজোর আগে এই জন্যই খোলা যে তাদের কষ্ট করে আর বেশি দূরে যেতে হবে না না বারুইপুর যেতে হবে না গড়িয়া বাস স্ট্যান্ড অব্দি যেতে হবে তো ওনাদের হাতের সামনে জুতো পেয়ে যাবে এবং পুজোর অফার আমরা খুব ভালো যেটা গড়িয়া বাস স্ট্যান্ডে যে অফার পাবে এখানেও সেম অফার পাবে বাড়িপুরে যে অফার পাবে সেই অফার এখানেও পাবে এবং সব থেকে বড়ো জিনিস হচ্ছে এই দোকানের যে কাস্টমার আসবে টোটালটা নিউ অ্যারাইভেল টোটাল নিউ অ্যারাইভেল বাটার পুরোনো জুতো বা আগেকার মডেল কিছু নেই যা কিছু আছে সব পুজোর মডেল তো আশা করা যাক ভালো ব্যবসা হবে একদম নতুন কালেকশান ডক্টর শল থেকে শুরু করে হাসপাবিজ থেকে শুরু করে স্পোর্টস আমাদের প্রচন্ড ভ্যারাইটিস ভালো আমরা স্নিকার স্টুডিও দিয়ে জন্য করে দিয়েছি স্পোর্টস খুব ভালো আছে এবং কিডস সব থেকে বড় জন্য হচ্ছে কিডস লেডিস সব ক্যাটাগরিতেই আমাদের খুব ভালো সাপোর্ট আছে এই শেষ কথা